আজকে এমন একটা মার্কেটের সন্ধান আপনাদেরকে দিব, এই মার্কেটে পণ্যের দাম শুনে আপনি ভাববেন হয়তো আপনি কি সত্যি শুনছেন নাকি কল্পনাতে আছেন। এই মার্কেট থেকে 30 টাকা দিয়ে আপনি সিরামিক পণ্য কিনতে পারবেন। সারা বাংলাদেশের সর্ববৃহৎ সিরামিক মার্কেট এটি। এখান থেকে দেশের অন্য সব মার্কেটে সিরামিক প্রোডাক্ট সাপ্লাই হয়ে থাকে। আপনি চাইলে এখান থেকে প্রোডাক্ট কালেক্ট করে অনলাইন বিজনেস করতে পারবেন। এখানে পাইকারি ও খুচরা মালামাল বিক্রি করা হয়। এখানে আসলে এমন কোনো সিরামিক পণ্য নেই যা আপনি পাবেন না। রয়েছে বাহারি রঙের ডিজাইন ও অনেক অনেক কালারের পণ্য। এখানে অনেক অনেক সিরামিকের শপ রয়েছে, তবে আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে কোন দোকানে সব থেকে কম দামে প্রোডাক্ট বিক্রি করে। একই জিনিস এক এক দোকানে ভিন্ন দাম হতে পারে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই মার্কেটটি কোথায় অবস্থিত, এখানে পণ্যের দাম কেমন, মার্কেটটি খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত এবং এই মার্কেট সাপ্তাহিক কবে বন্ধ থাকে। তাই পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to shopping blog number 2। আজকে আমরা চলে এসেছি শেরে বাংলা সিরামিক মার্কেটে। এটি হচ্ছে চেরাগআলী বাসস্ট্যান্ড, টঙ্গী, গাজীপুরে অবস্থিত। এই পুরো মার্কেটটাই হচ্ছে সিরামিকের অনেক বড় মার্কেট। সারা বাংলাদেশে প্রায় সকল সিরামিক দোকানদাররা এখান থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন। আমি আজকে চেষ্টা করব সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখাতে। সবগুলোর দাম তো বলে শেষ করা যাবে না, তবে কিছু কিছু পণ্যের দাম আমি বলে দেব। হাজার হাজার মগ ও প্লেটের কালেকশন রয়েছে এখানে। আপনার যেরকম সাইজটি দরকার আপনি সেই সাইজের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। একটা প্লেট বা বাটি যেমন সাইজ আপনি অনেকদিন যাবত খুঁজতেছেন সেটি আপনি এখানে খুঁজে পেয়ে যাবেন। এটাই হলো 30 টাকার সিরামিক পণ্য। এই লবণদানিটা আপনি 30 টাকায় কিনতে পারবেন। একটা ভ্যান থেকে কিনতে গেলেও এটা 50 টাকা লাগবে। নিচে দেখেন একটা আকর্ষণীয় জিনিস, দেখে মনে হচ্ছে একটা শপিস একে অপরকে হাক করে আছে, কিন্তু এটাও লবণদানি। এটা জোড়া 60 টাকা, মানে 30 টাকায় একটা। এখানে 30, 40, 50, 80 ও 100 টাকায় অনেক অনেক পণ্য পেয়ে যাবেন। আপনারা যারা সিরামিক পণ্য পছন্দ করেন আমি তাদেরকে বলবো আপনারা এখানে চলে আসুন। এখানের মতো কম দাম আপনি সারা বাংলাদেশের অন্য কোনো মার্কেটে পাবেন না। আপনার এলাকা থেকে প্রায় অর্ধেক দামে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। যারা গাজীপুর টাঙ্গাইলের দিক থেকে আসবেন তারা গাজীপুর চৌরাস্তা হয়ে ঢাকামুখী যে কোনো বাসে করে চলে আসবেন টঙ্গীর চেরাগআলী বাস স্ট্যান্ডে। মেইন রোডের সাথেই এই মার্কেটটি। বাস থেকে নেমে আপনার 4 থেকে 5 সেকেন্ড লাগবে মার্কেটের ভিতরে যেতে। আর যারা ঢাকা থেকে আসবেন তারা গাজীপুর ও ময়মনসিংহগামী যে কোনো যানবাহনে চলে আসবেন চেরাগআলী বাস স্ট্যান্ডে। তারপর অপোজিট পাশেই শেরে বাংলা সিরামিক মার্কেট। এখানে সিরামিকের পাশাপাশি আপনি প্লাস্টিক ও স্টিলের সব ধরনের পণ্য পেয়ে যাবেন। এত এত পণ্য যা দেখিয়ে শেষ করা যাচ্ছে না। এই এক কালারের প্লেটগুলো 100 টাকা করে, অনেক কালার রয়েছে এখানে। এই কালারফুল বাটিগুলো 60 টাকা করে নিতে পারবেন। এখানে আপনি প্লেট, বাটি ও মগের কালেকশন দেখে শেষ করতে পারবেন না। এখান থেকে পাইকারিতে নিলে আপনি আরো কম দামে নিতে পারবেন। সেজন্য আপনাকে 6 থেকে 12টা পণ্য একসাথেই নিতে হবে। এই মার্কেটে আপনি যে কোনো টাইমে আসতে পারবেন। এটি সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা রয়েছে। এক কালারের এই হাফ প্লেটগুলো 80 টাকা করে বললো, আর উপরে ফুল প্লেটগুলো 120 টাকা করে চাইলো। এখানে অনেক কালার ও নানা রকম সাইজের প্লেট রয়েছে। এখানে প্লাস্টিকের প্লেট বাটি পেয়ে যাবেন। এই মার্কেটে ঢোকার অনেকগুলো গেট রয়েছে। এদিক থেকে ঢুকলে প্রথমেই আপনি প্লাস্টিকের এবং পরে স্টিলের দোকান পেয়ে যাবেন। স্টিল ও প্লাস্টিকের দোকান 3 থেকে 4টা রয়েছে।
এত সুন্দর ডিজাইনের প্লেটগুলো 120 টাকা করে চাইতেছিল, আর হাফ প্লেটগুলো 80 টাকা করে। এখানে কিন্তু ফিক্সড প্রাইস না, আপনাকে দাম করে নিতে হবে। তবে ওনারা সেল প্রাইস থেকে খুব বেশি এক্সট্রা দাম চায় না, যে দামে বিক্রি করবে তার থেকে অল্প বেশি চায়। তবে আপনার এলাকায় যেটা লাস্ট দাম তার থেকেও কম দাম ওনারা চাইবে। আপনার অবশ্যই অবাক লাগবে সিরামিক পণ্য এত কম দাম কিভাবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, একই জিনিস এখানের অন্য দোকানে ভিন্ন দাম হবে, কারণ এখানে সিরামিকের গ্রেড আলাদা থাকে। এই মগগুলো 150 টাকা, ইমোজি দেওয়া মগগুলো 90 টাকা করে। বার্থডে অ্যানিভার্সারি লেখা অনেক মগ আছে। এই প্লেটগুলো 180 টাকা পিস। আপনার ছেলে বাচ্চার সব থেকে পছন্দের প্লেট হতে পারে এটা। এটা বড় সাইজের ফুল প্লেট 200 টাকা করে। এগুলোর ছোট সাইজও আপনি পাবেন এখানে। এই আনকমন ডিজাইনের মগটা 220 টাকা, তবে এটা অনেক বড় এবং অনেক মোটা সিরামিক। এখানে অনেক খুচরা পণ্য কেনার কাস্টমার রয়েছে। মার্কেটের এই পাশে পুরো এলাকাটাই হচ্ছে সিরামিক পণ্যের গোডাউন। রয়েছে এখানে সিরামিক কারখানা। এটা হলো কারখানা। সারাদিন রাত এখানে সিরামিক পণ্য বানানো হয়। দোকানদাররা নিজেদের ডিজাইন করা মালামাল এখান থেকে বানায়। আরেকটা খুশির খবর আপনাদেরকে বলি, এখানে সিরামিক পণ্যের উপর আপনার পছন্দের ডিজাইনও করতে পারবেন, যে কোনো কিছু লিখাতে পারবেন, আপনার কোম্পানির লোগো বসাতে পারবেন অন্য জায়গা থেকে কম খরচে। নিজে একটা ডিজাইন বানালেন অ্যান্ড চাইলেই সেটা আপনি আপনার প্লেটে বসাতে পারবেন। যে কোনো দোকানদারের সাথে কথা বলে আপনি এটার দাম আগেই ঠিক করে নেবেন। দেখুন কত কত কাপ কেটলি রয়েছে, সিরামিকের হাঁড়ি। এই সাদা কালারের মগগুলো 120 টাকা করে। এই কালো মগটা 100 টাকা। এটা খুব পছন্দ হয়েছে, কারণ এটার দাম অনেক বেশি কম মনে হয়েছে আমার কাছে। সাইজটা একদম পারফেক্ট। অনেক কালারের সেট পেয়ে যাবেন এখানে। এই সুন্দর মগটা 150 টাকা বলল। এই ডিজাইনের মধ্যে আরো তিনটা কালার রয়েছে। একটা গুরুত্বপূর্ণ তথ্য এখন আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এই মার্কেটটি কবে বন্ধ থাকে। দূর থেকে এখানে আসতে চাইলে আগেই আপনার এটা জানতে হবে। আমরা সবাই ঘুরতে বা কেনাকাটা করতে যাই বেশি শুক্রবারে, কেননা এই দিন প্রায় সবারই অফিস বন্ধ থাকে। যারা শুক্রবারে এই মার্কেটে আসবেন বলে ভেবেছেন তাদের জন্য এটা খুবই দুঃখজনক, কেননা এই মার্কেটের সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত এই মার্কেট খোলা থাকবে। এখানে আপনি অনেক অনেক কালারফুল প্লেট ও সসার পাবেন। সুন্দর সুন্দর কারিবল কোরমাদানি থেকে শুরু করে সিরামিকের সকল পণ্য পাবেন এই মার্কেটে। এখানে কারিবলের দাম অনেক কম, 120 টাকায় পেয়ে যাবেন। আমি পূর্বেই বলেছি গ্রেড অনুযায়ী প্রোডাক্টের দাম কম বেশি হবে এক এক দোকানে। সব দোকানদার একই কোয়ালিটির পণ্য বিক্রি করেন না।
এখানে অনেক সাইজের বাটি রয়েছে, 50 টাকা থেকে শুরু বাটির দাম। এই মগটা 150 টাকা। এই মাছের ডিজাইনটা 60 টাকা। আশা করি এমন একটি তথ্য দিয়ে আপনাদের উপকার করতে পেরেছি। অনেকেই হয়তো চিনেন এই মার্কেট, আবার অনেকেই চিনেন না। আপনি এই ভিডিওটা শেয়ার করে অন্যদের এই মার্কেট সম্পর্কে জানতে সাহায্য করুন। ভবিষ্যতে এমন কম দামে সবথেকে ভালো পণ্যের সন্ধান পাবেন ইনশাআল্লাহ। তাই যারা আমার ভিডিওটি দেখছেন তারা ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
Follow and subscribe, please.